শিশুকে যে পাঁচ কথা কখনো বলবেন না। সন্তানকে মজা করে অনেকেই অনেক কথাই আমরা বলে থাকি, কখনো কখনো আবার রাগ বা অভিমান থেকেও অনেক রকম কথা বলি। বড়দের এসব আপাতত সরল ও নির্দোষ কথা শিশুর কাছে ভিন্ন অর্থ কিন্তু বয়ে আনতে পারে। এসব কথা অনেক সময় শিশুর জন্য হতে পারে খুবই খারাপ, নেতিবাচক, তার মানসিক গঠনেও ফেলতে পারে অনেক প্রভাব। চলুন এরকম কোন পাঁচটি কথা বলা যাবে না সেটা আমরা জেনে নিই। এক নম্বর কথা হচ্ছে, তুমি মাকে বেশি ভালোবাসো নাকি বাবাকে? প্রায় আমরা সন্তানকে এই প্রশ্ন করে থাকি, কিন্তু এই প্রশ্ন যে একেবারেই করা উচিত নয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। মা বাবা দুজনেই একটি শিশুর কাছে সমান গুরুত্বপূর্ণ। শিশুর জীবনে তাদের দুজনেরই অবদান রয়েছে। যখন এই প্রশ্ন করা হয় তখন শিশু বিভ্রান্ত হয়ে পড়ে কার নাম সে বলবে। ছোট হলেও সে বুঝতে পারে যে কোনো একজনের নাম বললে অন্যজন মন খারাপ করবেন। আবার সে বুঝতে পারে যখন মা প্রশ্নটি করছে তখন মায়ের নাম বললে তিনি খুশি হবেন, না চাইতেও হয়তো সে মিথ্যা বলে কিংবা খুশি করার জন্য উত্তর সাজায়। এগুলো খুব ছোট মিথ্যা হলেও এর মধ্য দিয়ে শিশুর মিথ্যা বলার প্রবণতা তৈরি হয়। অন্যকে খুশি করতে গিয়ে বানিয়ে উত্তর দেওয়ার পথটাও খুলে যায়। এতে তার মনের উপর চাপ তৈরি হয় বাচ্চাবেলা থেকেই। দুই নম্বর, তোমাকে নয় তোমার ভাইকে বেশি ভালোবাসি। ভাই বোনদের মধ্যে কখনোই তুলনা করতে যাওয়া উচিত নয়। সন্তানদের মধ্যে কখনোই ভালোবাসার ক্ষেত্রে বৈষম্য করা বা তা প্রকাশ করা উচিত নয়। অনেক সময় অভিভাবকরা মজা করে বলেন যে তোমাকে ভালোবাসি না, তোমার বোন বা ভাইকে বেশি ভালোবাসি। এভাবে বললে ওর ভাই বোনের প্রতি শিশুর এক ধরনের রাগান্বিত ঈর্ষাবোধ তৈরি হয়। অথচ ওই ভাই বোনের সঙ্গে শিশুর হয়তো কোনো সমস্যাই ছিল না। সে যখন জানলো মা বাবা তার চেয়ে ভাই বোনকে বেশি ভালোবাসেন, তখনই সে নিজের বৈষম্যের শিকার বলে ধরে নিতে শুরু করে, কারণ তার জন্য তো মা বাবা খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেল মা বাবার মজা করে এই কথা বলা কিংবা সরল মনে একটা কথা বলা, সেটাই শিশুর জন্য শিশুর মনে সারা জীবনের জন্য গেঁথে রইল। সে সময় সে সব সময় নিজেকে আলাদা বা অবহেলিত ভাবতে শুরু করলো। তিন নম্বর, রাগ করে বা যে কোনো বিষয়ে আপনি কখনো তাকে বলবেন না তুমি একটা গাধা। প্রায় আমরা রাগ করে সন্তানকে বোকা, গাধা বলে থাকি। বিষয়টিকে ভীষণভাবে নিরুৎসাহিত করলেন মনোবিজ্ঞান বিশেষজ্ঞরা। শিশুরা তো বুঝতেই পারবে না যে তাকে মজা করে বোকা বলা হচ্ছে কিংবা গাধা যে মা শুধু এমনিতেই মুখে মুখে বলছে, সেটা মন থেকে বলছে না। সে ধরেই নেবে যে সে বোকামি করে, তাই তাকে বোকা বলা হচ্ছে, সে আসলেই গাধা। আবার কিশোর কাউকে কিশোর কাউকে যখন এটা বলা হবে সে শুনে রাগ করবে, তার ভিতরে এক ধরনের হীনমন্যতা তৈরি হবে, সে নিজেকে নিয়ে কুণ্ঠাবোধ করবে। এসব শব্দ তার ভিতরে অপমানের বোধের জন্ম নেবে। দেখা যাবে ধীরে ধীরে সে মা বাবার থেকে দূরে চলে যাচ্ছে। এই জন্য বাচ্চাকে কখনোই বোকা, গাধা এগুলো বলবেন না।
চার নম্বর হচ্ছে তুমি পারবে না। কোনো কাজ করার আগে কখনোই বলা যাবে না যে শিশু সেটি পারবে না। তাহলে কাজটি শুরু করার আগেই তার মাথায় এই ধারণা ঢুকে যাবে যে সে তো আসলেই কাজটি পারবে না, কারণ মা বাবা তো বলেই দিয়েছেন যে সে কাজটি পারবে না বা তাকে দিয়ে হবে না। তাই সেটি করার চেষ্টা তার ভিতর থেকে আসবে না, ওই কাজে সে উৎসাহ পাবে না, আগ্রহ হারাবে। স্বাভাবিকভাবে এই নেতিবাচক কথা তার জীবনে বড় প্রভাব ফেলতে পারে। তাই শিশুকে সবসময় উৎসাহ দিয়ে কথা বলা উচিত মনে করেন বিশেষজ্ঞরা। যেহেতু মা বাবা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা উৎসাহ দিলে সে কাজে আগ্রহ পাবে। পাঁচ নম্বর কথা হচ্ছে তোমাকে কুড়িয়ে এনেছিলাম। আমাদের দেশে শিশুদের এই কথা সম্ভবত সবচেয়ে বেশি শুনতে হয়। ভাই বোনের চেহারা বা স্বভাব মিল না থাকলে কিংবা শিশুর কোনো আচরণ পছন্দ না হলে মা বাবা বলে বসেন, তুমি তো আমাদের সন্তান নয়, তোমাকে কুড়িয়ে এনেছিলাম, তোমাকে পেয়েছিলাম, তোমাকে হাসপাতাল থেকে এনেছিলাম। মা বাবা হয়তো ভাবেন এটা বললে শিশু ভয় পাবে, ফলে তাদের মন মতো কাজ করবে, কিন্তু ছোট্ট শিশুর মনে এই কথায় ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। এগারো বছর বয়স পর্যন্ত একটি শিশুর আনুষ্ঠানিক চিন্তার প্রক্রিয়া বা ফর্মাল থট তৈরি হয় না। কথার যে অন্য অর্থ থাকতে পারে সেটা সে বোঝে না। ফলে মা বাবা যখন বলছে তোমাকে কুড়িয়ে এনেছি, তখন সেটাকেই সে সত্যি ভেবে নিচ্ছে। সে মনে করতে থাকে আমি তো এই পরিবারের কেউ নয়, এজন্য আমি আলাদা। এ থেকে তার ভিতরে তৈরি হতে পারে হতাশা বা বিষণ্ণতা, তার মানসিক গঠন হয়ে পড়তে পারে ভঙ্গুর। যেহেতু সে ছোট, তাই মনের এই অবস্থার সঙ্গে যুদ্ধ করে সে পেরে ওঠে না। মনের ভিতর কষ্ট চেপে বড় হতে থাকে। একটা সময় গিয়ে হয়তো বুঝতে পারে যে এগুলো সব মজা করে বলা ছিল, কিন্তু ততদিনে তার ভিতরে জন্ম নিয়েছে হীনমন্যতা, হতাশা, নেতিবাচক যে মনোভাব তার ভিতরে গেড়ে বসেছে সেটা সহজেই দূর হতে চায় না। দিন শেষে দেখা যায় নানা ধরনের মানসিক জটিলতা নিয়ে শিশুটি বেড়ে উঠেছে ধীরে ধীরে। এই পাঁচ কথা কখনোই শিশুকে বলবেন না। ধন্যবাদ সবাইকে।